আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই তোমরা কেমন আছো? আজকে আমি তোমাদের জন্য নিয়ে আসলাম আরেকটি সুন্দর ভিডিও। বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছ অনেকগুলো মিক্সচার কার রয়েছে এবং cement mixer রয়েছে, মাস্ক রয়েছে, গান রয়েছে, মাছ রয়েছে, গাড়ি রয়েছে, পুলিশ গাড়ি, helicopter. বন্ধুরা, এখানে কি কি জিনিস রয়েছে, কি কি রঙের রয়েছে তোমরা কি বলতে পারো? ওয়াও, cement mixer দেখেছো বন্ধুরা, নাইস। তো এক এক বলো তো বন্ধুরা, এখানে কি কি মনে কর রয়েছে। এখন আমি এই ঝুড়িটি নিব এবং এইগুলো সব উঠাবো এবং তোমাদেরকে দেখাবো যে এখানে কি কি রঙের গাড়ি এবং মাছ, মাস্ক, গান রয়েছে। চলো প্রথমে এটা দিয়ে শুরু করি। ওয়াও বন্ধুরা, বলো তো এটা কি কোন কালার? আর একটি ছোট কার, একটি বড় হাঁস, একটি মাস্ক। এটা কি মাস্ক বলো তো তোমরা? ওয়াও বন্ধুরা, একটি বড় একটি কার, একটি মিনি কার, একটি গান। ওয়াও বন্ধুরা, এটি কি বলো তো তোমরা? Nice race car, nice mask. Wow, next কি আছে? ওয়াও, একটি বাইক। এটি কি কালারের বাইক বলো তো তোমরা? এবং একটি helicopter রয়েছে, আরও একটি গাড়ি। তো বন্ধুরা, এখন এই গাড়িগুলো সব আমি এই ঝুড়িতে নিছি এবং আমি দেখবো এগুলো কি কালারের রয়েছে। তোমরা আমার সাথে চলো দেখি কি কি কালারের গাড়ি রয়েছে। বন্ধুরা চলো, অনেকদিন পর তোমাদের জন্য আরেকটি ভিডিও নিয়ে আসলাম। এই যে দেখো পরিষ্কার পানি, পানিতে আমি এখন ওই সিমেন্ট মিক্সচারগুলো, গাড়িগুলো এবং helicopter, ছোট ছোট গাড়ি, মাস্ক এগুলো ধৌত করব। তোমরা দেখতে থাকো আমি কি কি গাড়ি ধৌত করি এবং কি কি রঙের গাড়িগুলো ধুই, তোমরা দেখো। এই যে বন্ধু একটি ট্রাক, এটি একটি বড় ট্রাক বন্ধু। Wow, nice colour, wow দারুণ। এই যে দেখো একটি বড় সত্যিকারের ট্রাক, এটি একটি কন্টেনার ট্রাক, দেখতে অনেক সুন্দর। চলো পরবর্তীতে কি আছে দেখি, এটাকে রেখে। ওয়াও বন্ধু, এটা একটি police car. ওয়াও, একটি হলুদ police car.
অনেক সুন্দর পরিষ্কার হয়েছে। Good, very good. Wow বন্ধুরা দেখো পুলিশ পুলিশ গাড়িগুলো চালাচ্ছে হুন্ডা, দেখতে অনেক দারুণ, অনেক সুন্দর। ওয়াও, চলো পরবর্তীতে কি আছে দেখি। বন্ধুরা বলো তো এটা কি? ওয়াও, এটা একটি হলুদ racing car, নাইস। ওয়াও, দারুণ racing car, নাইস কালার। চলো পরবর্তীতে কি আছে দেখি। এটা একটি মাস্ক, ভয়ঙ্কর মাস্ক। তোমরা কি বাড়িতে মাস্ক নিয়ে খেলাধুলা করো? করলে কমেন্ট করে জানাবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, যেন পরবর্তীতে ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে তোমরা পেয়ে যাও এবং দেখতে পারো এবং ভিডিওটি উপভোগ করতে পারো। এই মুভিটি কে কে দেখেছো কমেন্ট করবা। ওয়াও, নেক্সট বন্ধু, এটা কি বলতো? ইঁদুর না খরগোশ? এটা একটি খরগোশ, নাইস কালার। ওয়াও, কত সুন্দর পরিষ্কার হয়েছে। তোমরা কি বাড়িতে খেলাধুলা পরিষ্কার করো বন্ধু? কমেন্ট করে জানাও। এই যে দেখো সত্যিকারের খরগোশ, হোয়াইট কালার খরগোশ, এক দুই তিন চারটি কালার, পাঁচটি ছয়টি আছে। তোমাদের সংগ্রহে খরগোশ থাকলে জানাবে। তোমরা এই খরগোশ বাড়িতে লালন পালন করো কিনা, খরগোশকে কি খাবার দাও জানাবে। বন্ধু এটা একটি মাছ, তোমরা কি বাড়িতে মাছ চাষ করো? রঙিন মাছ। ওয়াও বন্ধুরা, এটা কোন গান বলো তো? নাইস গান। বন্ধুরা এখন আমি তোমাদের সত্যিকারের গান দেখাবো। এই গানটি পরিষ্কার করি, চলো এখন আমরা দেখে আসি সত্যিকারের গান। এই যে দেখো বন্ধুরা, গো।
চলো পরবর্তীতে কি আছে দেখি। পানিগুলোর অবস্থা দেখছো। এটা একটি মিনি কার, রেস্কিউ কার। এই গাড়িটি দিয়ে অনেক বড় বড় ট্রাক, যানবাহন রেস্কিউ করা হয়। তোমাদের সত্যিকারের একটি রেস্কিউ কার দেখাবো, তো চলো দেখে আসি রেস্কিউ কারটি কেমন। এই যে বন্ধুরা দেখছো, ট্রাকটি খাতে পড়ে গেছে, এখন এটি রেস্কিউ কার উঠাবে। তোমরা এরকম রেস্কিউ করে থাকলে কমেন্ট করে জানাবে। বন্ধুরা চ্যানেলটি লাইক সাবস্ক্রাইব করে রাখবা যেন পরবর্তীতে ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে তোমরা পেয়ে যাও। এই যে বুদ্ধি কার বন্ধুরা দেখতে পাচ্ছ, তোমরা কারা কারা বুদ্ধি কার দেখতে পছন্দ করো কমেন্ট করে জানাবে। আরও একটি গাড়ি, না এটি একটি হাঁস। এটা কি হাঁস বলো তো বন্ধুরা? এই যে বন্ধুরা এটা কি হাঁস বলতে পারো? এগুলো রাধা হাঁস, হোয়াইট কালার রাধা হাঁস, দেখতে অনেক সুন্দর। চলো পরবর্তীতে কি আছে দেখি। ওয়াও, এটি একটি টম। কি কালারের টম বলো তো দেখি? নাইস টম। টমটি অনেক পরিষ্কার হয়ে গিয়েছে, গোলাপি কালার টম। চলো এই যে টম, টমের অনেক ক্ষুধা লেগেছে, টম বরফ হয়ে গেছে। ওয়াও বন্ধুরা, এখন একটি বড় কার নিয়ে এসেছি যেটা পরিষ্কার করবো আমি এখন। সিমেন্ট মিক্সচারের কি অবস্থা হয়েছে দেখছো। এটা একটি আর্মি সেনাবাহিনী car, model car. Wow, nice cleaning. তো চলো আমরা বাস্তবে মডেল সেনাবাহিনী কার দেখে আসি। দেখতে অনেক সুন্দর, চকচক ঝকঝক। এই যে দেখো সেনাবাহিনী কার, সেনাবাহিনী গাড়ি দেখতে তোমাদের কার কার পছন্দ হয় কমেন্ট করে জানাবে। ওয়াও বন্ধুরা, এটা কি মাস্ক বলো তো দেখি। এটা পরিষ্কার করতেছি, তোমরা বলো দেখি এটা কি কি মাস্ক। ওয়াও বন্ধুরা, তোমরা দেখে ফেলেছো এটা একটি বাঘের মাস্ক, রয়্যাল বেঙ্গল টাইগার। এটা বাংলাদেশি মাস্ক আর এটা বাংলাদেশি টাইগার।
তো বন্ধুরা, দেখতে দেখতে সবগুলো আমি পরিষ্কার করে ফেলেছি। এখন আমি একটি ছোট গাড়ি পরিষ্কার করব। এটি একটি বুড্ডি কার, মডেল বুড্ডি কার ছোট। তোমরা বুড্ডি কার দেখতে কেমন লাগে? এই যে দেখতে পাচ্ছ কথা বলা গাড়ি। এইসব ভিডিও দেখে থাকলে তোমরা কমেন্ট করে জানাবে। তো চলো পরবর্তীতে কি আছে দেখি। ওয়াও, এটি একটি helicopter বন্ধুরা। তোমরা কি ধরনের helicopter বাড়িতে খেলনা হিসেবে ব্যবহার করো কমেন্ট করে জানাবে, এবং তোমরা কি সত্যিকারের helicopter উঠেছো তাহলে কমেন্ট করে জানাবে। এটি একটি সুন্দর কালারফুল helicopter, এটা রিমোট কন্ট্রোল helicopter বন্ধুরা। তোমরা কি বাড়িতে রিমোট কন্ট্রোল helicopter চালাও? চালালে কমেন্ট করবে। তো বন্ধুরা, দেখতে দেখতে ভিডিওটি সম্পূর্ণ শেষ হয়ে যাচ্ছে। আর আমি গাড়ি, কার, helicopter গুলো পরিষ্কার করে ফেলেছি, আর পানিগুলো অনেক অপরিষ্কার হয়ে গেছে। তো চলো আমি এখন তোমাদেরকে দেখাবো সত্যিকারের helicopter. এই যে দেখতে পাচ্ছ, এটি একটি যুদ্ধ helicopter, এটি একটি যাত্রীবাহী helicopter. তো বন্ধুরা, ভিডিওটি এখানেই শেষ হয়ে যাবে। তো তোমরা এরকম ভিডিও দেখতে চাইলে কমেন্ট করে জানাবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা, যেন পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে তোমরা দেখতে পাও। তো বন্ধুরা, সবাই ভালো থেকো, আর আমার ভিডিও ভালো লাগলে কমেন্ট করে জানাবে কীরকম ভিডিও দেখতে চাও তোমরা। তো টাটা, ভালো থেকো, বাই বাই।